এ লাভ দে।
ওই একটুখানি লেট হবে আমার, ওই আমি
নমস্কার, Sundarban Editor T এর পক্ষ থেকে সবাইকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো শুনছি যে এই জোয়ারে ভালো মাছ এসছে। তো বন্ধুরা দেখতে থাকুন আজকের পর্বটি, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ আমি, ঠাকুরদা আর বাবা আমরা তিনজন এসেছি। তো দেখা যাক কি কি মাছ পড়ছে।
ও কি হলো? ওই আমাদের মাছ ছুটেছে। হ্যাঁ তাই আমাদের পল্লী থাকে আর জালের ফাঁসে গায়ে হেঁটে যায়। হ্যাঁ, ফাঁসে এখন মাথা ঢেকে দেবে সব। হ্যাঁ, হয়েছে, খাওয়ার মতো হয়েছে নাকি? এই ওই তো অনেক হয়ে গেছে। হ্যাঁ, আমি তো এই মাছটা তো লাগিয়েছি, ওই একটা দুটো করে পড়ছি।
আপনারা দেখতে পাচ্ছেন একজন বয়োবৃদ্ধ মানুষ এখনো পর্যন্ত জাল ফেলছেন এবং নদী থেকে মাছ সংগ্রহ করছেন। মাছের থলি, একটা ব্যাগ নিয়ে আসুনি কেন?
ব্যাগ নিয়ে আসিনি, এটা মাছ পড়বে না হয়তো। আগে 4-5 খান মারলাম, তা ফিরে ফিরে দিচ্ছে না। তো বলি দেখি এই ধারের দিকে একটু, তো দেখলাম কটা পুড়িয়েছে, পুড়িয়েছে। আমি তাহলে বালি বোধহয় পড়বে।
আর তুমি কেমন মারবে খুব দেখে শুনে মারবে কিন্তু, এই যেগুলো পিছল রয়েছে না, পা পিছলে গেলে কিন্তু একদম পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলি
হ্যাঁ আচ্ছা আসছি।
পুঁটে মাছ। হ্যাঁ,
ও
বড় একটা পুঁটি মাছ পড়েছে, দেখো মোটা।
মোটা।
ঠাকুরদা বলছে ওখানে একটা মাছ লেগেছে।
আচ্ছা, তো জাল জড়িয়ে ফেলবে তো, আস্তে আস্তে জালটা ফাঁকা করে দাও, ও বেরিয়ে চলে যাক, ওকে ছেড়ে দাও।
না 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 না,
না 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 নিও না, ও ওকে ছেড়ে দাও।
বাবা ভয় করে, সাপের মতো করে।
কটা আমাদের মাছ পড়েছে দেখা যাচ্ছে, জালে বা ফাঁসে বেঁধে গেছে, জাল বাঁধলো কিসে।
দেখুন কত মাছ।
এবার বেশি পড়েনি, চারটে পাঁচটা পড়েছে,
এই তো লাফাচ্ছে খুব, থাকছে না হাতে। এটা দিয়ে না, ধরে না।
ওটা দিয়ে দে। এবার অনেকগুলো পড়েছে, অনেকগুলো পড়েছে।
কি মাছ দেখো,
ওটা দেননি মাছ পুকুরে ছেড়ে দেওয়ার দরকার।
দেখো
দান্নে মাছ আবার হ্যাঁ, এগুলো পড়ে না, অনেকগুলো পড়েছে ওরা।
রেখে
এবার অনেকগুলো পড়েছে, অনেকগুলো।
দাঁতনে মাছের বাচ্চাটা থাকছে না। এইবার জাল পুরো একদম সাদা হয়ে উঠেছে। একটা চিংড়ি মাছও পড়েছে।
এই তো চিংড়ি মাছ। দাও।
এই যে বন্ধুরা দেখুন কত মাছ। রেখে দিচ্ছি। হ্যাঁ,
ওখানে ওটা কি ইয়ে করছে জলে, সেই পায়রা মাছ নাকি জলে ওকে করছে দেখ।
ব্রিজের উপর দিয়ে ওই পাশে যাব।
ঠাকুরদা মাছ ধরতে থাকুক, আর আপনারা আমার সঙ্গে আসুন, দেখুন ব্রিজটা, কাঠের তৈরি ব্রিজ, জল কিন্তু একদম কানাকানি উঠে গেছে।
তনুজা তো সামনে এগিয়ে চলেছে, কিন্তু তনুজা খুব সাবধান। দেখতে পাচ্ছ একেবারে ব্রিজ জলমগ্ন হয়ে গেছে প্রায়। আর এই সমস্ত জায়গায় তুমি তো জানো কি বিপদ লুকিয়ে থাকে, সুতরাং খুব সাবধানে।
আর দেখি কিন্তু বন্ধুদের একটা জিনিস দেখাই, একটা আকর্ষণীয় জিনিস, সুন্দরবনের কেওড়া ফল। এই যে এই পাশ থেকে দেখো, দেখতে পাবে
হ্যাঁ দেখেছি, এখানে প্রচুর কেওড়া হয়েছে। এই যে কেওড়া গাছ।
সব বড় বড় কেওড়া। এই যে পাখি এসছে দেখো,
হ্যাঁ, একটা পাখি এসেছে আমাদের কাছাকাছি। চলো দেখে একটু এগিয়ে, কিন্তু খুব সাবধান। আমরা খুব সন্তর্পণে এগিয়ে চলেছি। দেখছেন একেবারে ব্রিজের উপর পর্যন্ত প্রায়, হ্যাঁ ব্রিজের উপর পর্যন্ত জল চলে এসেছে।
তো বলার নেই কখন কি হয়। এই যে এখানে একটা কেওড়া গাছ, কেওড়াগুলো হাতের পাশে থাকলে না খেতাম, বেশ বড় হয়েছে। এই যে এইখান থেকে দেখুন বন্ধুরা, ফাঁকা দেখুন এই পাশ থেকে একদম।
একেবারে উপরে দেখুন সুউচ্চ সব গাছ, আর সেই গাছের নিচ দিয়ে কিন্তু এই ব্রিজটা চলে এসেছে।
সব থেকে বড় কথা, সুন্দরবনের ভিতরে যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলের ভিতরের চিত্রটা একবার দেখুন আপনারা। এই যে
একদম দেখুন একেবারে জলমগ্ন হয়ে গেছে প্রায়। আর ব্রিজের কানা এই দেখতে পাচ্ছেন।
আমরা এই দৃশ্য আপনাদের দেখাতে পারতাম না যদি এই ব্রিজটা না হতো।
হ্যাঁ
ব্রিজটা হয়েছে বলেই আপনাদের দেখাতে পারছি, কারণ এই পাশে তো আসাটা সম্ভব নয়।
হ্যাঁ একেবারে তনুজা দেখেছো, আমরা কিন্তু মূল নদীর মুখেই চলে এসেছি।
হ্যাঁ, একদম এই পাশে দেখো,
দেখুন এর গায়ে কিন্তু একটা মাছ বসে রয়েছে।
আমরা বলি মিনু মাছ, এগুলো শামুক। এই যে একদম নদীর পাশে জল চলে এসেছে।
দেখুন এই সমস্ত জায়গা দিয়ে হাঁটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক। একেবারে ব্রিজের উপরেই কিন্তু জল চলে এসেছে।
কি দেখতো এটা
চল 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 চল, এখানে থাকা যাবে না, চল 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 চল, দ্রুত চল, দ্রুত চল। আমরা চললাম, কারণ এখানে বেশিক্ষণ থাকা যায় না। এই যে দেখুন
পড়েছে
জাল একদম ভর্তি হয়ে গেছে বলতে পারেন। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন।
সব খয়রা ইলিশ। যে দেখছেন কাঁটা খয়রা, এই কাঁটা খয়রা মাছগুলো আমরা খাই না, অনেকে খায়, এগুলো তো খাওয়ার মাছ, কিন্তু আমরা সব মাছ খাই না। যেমন কুচিয়া মাছটা খাই না, আর এই খয়রা মাছটাও খাই না,
কাঁটাটা বেশি আজকে।
আর এই কাঁটাটার জন্যই আমরা খাই না মূলত।
আমরা বর্ষণ সিক্ত একটা দিনে মাছ ধরতে এসেছি। দেখছেন আকাশ একেবারে ঘন মেঘাচ্ছন্ন, চারিদিকে অন্ধকার। তো তারই মাঝে আমরা কিন্তু এসেছি এই নদীর কিনারাতে মাছ ধরতে। দেখছেন বাবা কিন্তু একদম ভিজে গেছে, তনুজাও অর্ধেক ভেজা হয়ে গেছে। আমি ছাতা মাথায় এই ছবি তুলছি। দেখুন
এই কাঁটা খয়রাগুলোও কিন্তু খেতে খুব সুন্দর লাগে, কিন্তু এই যে কাঁটাটা বেশি, এই জন্যই খাই না।
কতগুলো। হ্যাঁ হ্যাঁ,
যা লাগবে যা। বেরিয়ে যাওয়ার জাল তোলা যাবে না, বেরিয়ে যাবে।
না না না, আটকে যাবে কিন্তু, অনেক কাঠ রয়েছে ওখানে।
তাহলে বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আর একটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই কামনা করি। নমস্কার।